বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে একটা নতুন স্টেবিলাইজার তৈরি হলো, ও ফ্যানও লাগানো আছে এদিকে। তো হচ্ছে ভোল্টেজ কাটছে, একটা লাইট। আর এমন স্টেবিলাইজার লাগলে ভিডিও নিচে নম্বর দেওয়া যোগাযোগ করে নিও, ঠিক আছে? এটা 5 কেবি, ওয়ারেন্টি গ্যারান্টি দুটোই আছে। এটা কালকে সানমাইকা লাগানো হবে, এটা অনেক দূর যাবে। তো এখনও কাজ চলছে স্টেবিলাইজারের। Chip deck, cassette player deck এবং যে কোনো মাইকে যা লাগবে অবশ্যই ভিডিও নিচে নম্বর দেওয়া যোগাযোগ করে নিও। লাইটিং সিস্টেম করা আছে। আর এটা অফ হয়ে গেল, আর কিন্তু লাইট জ্বলবে না, বন্ধ পুরো। লাগলে অবশ্যই ভিডিও নিচে নম্বর ধরে যোগাযোগ করে নেবে। যে কোনো সিস্টেম, যে কোনো যত কেবি স্টেবিলাইজার লাগবে যোগাযোগ করতে পারো। দেখো।